চলো দুজনে জল নিয়ে আসবো। আচ্ছা তোর কম বোতল, ছোট ছোট দুটো বোতল, আমার বেশি বোতল। চলো
তুমি যে মামা আম খেয়েছিলে মুখ ধুয়েছ?
চলো
হ্যাঁ হ্যাঁ মা মুখ ধুয়ে নি গো, তাকে নিয়ে যাও নিয়ে যাও, মুখ ধুয়ে আনবে।
চলো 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 দুজনে।
চলো উঠে পড়ো, উঠে পড়ো।
তোমার অল্প ব্যাগ,
জুতো পরবে, চপ্পল পরবে, তুমি
এইটা নতুন।
এতগুলো নিয়ে আসতে পারবে? তুমি সত্যি পারবে? তার মুখটা ধুয়ে দেবে মা ভালো করে। ঘাস কেটে এনে দিয়েছে সকাল সকাল দাদুর সঙ্গে গিয়ে, দিয়ে ঘেমে গেছে, দিয়ে আবার গায়ে পাউডার দিতে হয়েছে। বাবা গো সোনা মাটা আমার গো। আর এ তো খালি মোবাইল দেখছে আমার। কি পরম, তোমার কপালে সিঁদুর কেন?
পরমে বিয়ে ঘর হয়েছে।
নাকি ও পরম? কবে গো পরম? হ্যাঁ যাও চলে যাও মামা, জলটা নিয়ে চলে আসো তাড়াতাড়ি গো।
চলো।
মা আমি বলছি আমি চলে যাই, না হলে নিয়ে চলে আসি।
না না না,
হ্যাঁ
তুমি যে প্রতিদিন মামাকে তেল মাখিয়ে দাও, তোমার বিরক্ত লাগেনি?
আর বিরক্ত লাগবে কেন? তোর মামা তো পারেনি, পারলে তো একা মেখে নিত। পায়ের নিচের দিকে পা হাত পায়নি না, সেই জন্য মাখাতে হয়।
ও, আমরা যে এসছি, তুমি কিছু রান্না করনি, ভাত ফাত, আমরা কি খাবো?
আজকে রান্না বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, সব বন্ধ।
আজকে তোদের খাওয়া দাওয়া সব বন্ধ, কি করবি দেখ।
কি করবি দেখ।
তুই তো বড় হয়েছিস, রান্না তো করতে পারতিস, দিদিন যখন রান্না করেনি।
আমি পারি না রান্না।
কি তুই কি বাড়িতে আলু ভাজিস যে?
কে
কি সবাই তো বলে তুই বাড়িতে আলু ভাজিস, ডিম ভাজিস, আর বদমাশি করিস না। আজকে অ্যাকচুয়ালি বাড়িতে রান্না হবে না, আজকে পাশের বাড়িতে নেমন্তন্ন আছে বুঝলি। মহোৎসব, তুই মহোৎসব খেতে কে খাস তো না খাস না?
খাই।
বাস মহোৎসব খেতে আজকে চলে যাবো সবাই মিলে। আমি তো যেতে পারবো না, মা নিয়ে আসবে আমার জন্য। আর জমিয়ে খাবি আজকে মহোৎসব। তো মোটামুটি খেতে যাওয়ার জন্য বেরিয়েছি বাবা বলে, সেখানে সবাই বাড়ির পাশে আছে, কোনো ব্যাপার নেই, চেয়ার ব্যবস্থা করে খেতে যাবে। তাই মা আমি ভাগ্নি সবাই বেরিয়ে পড়েছি। চ চ চ চ, জুতা এই চটি জুতা নিয়েছে। তো চলো খেতে যাই। যা রোদ বেরিয়েছে, আমি স্নান করে এসেছি, ঘাম বেরিয়ে যাচ্ছে। এ সময় কোথাও খেতে যাওয়াটাও কঠিন ব্যাপার, কিন্তু কিছু করার নেই, খেতে যেতে হবে।
পরম তো মা খেয়েছি দেখলো।
বাড়ির পাশে মহোৎসব মানে, আর মহোৎসব প্রসাদ মানে আমি বলেছিলাম ছাড়ার কোনো সিস্টেম নেই। তো চলো যাই, মা যাচ্ছে। বলুন স্যার কানাইলাল। হ্যাঁ খাবেন না? খাবেন না? চলো চলো চলো, ব্যবস্থা একটু করে দাও বস। সবাই খেতে বসে পড়েছে, মা বোনেরাও সেখানে বসে পড়েছে। আর আমার কোথায় হয় দেখে।
তো বিকালবেলা বেরিয়েছি, যাবো একটু বোনের বাড়িতে, কারণ কি মা নিয়ে এসে যাদের ঘরে আজকে মহোৎসব হয়েছিল, প্রসাদ বলতে তরকারি কিছু বেশি হয়েছিল, অনেক তরকারি, সেই তরকারি একটু নিয়ে এসছে মা, বলছে বোনের ঘরে দিয়ে আসতে। তো যাবো বোনের ঘরে দিতে, তো বোনের ঘরে দিয়ে আসি, কারণ আমার জামাইবাবু একটু মহোৎসব প্রসাদের তরকারি খেতে ভালোবাসে, তো সেই কারণে যাওয়া আর কি। তো চলো যাই বোনের বাড়িতে। তো আজকে মোটামুটি সন্ধ্যাবেলা ভাগ্নিরা এসছে, মানে ভাগ্নিদের একটা আবদার তো থাকে প্রত্যেকবার, সেই আবদারে আজকে চাউমিন হবে, ভাগ্নিদের জন্য চাউমিন করে দেবো। আর এখানে ভাগ্নি নিজেই পেঁয়াজ কেটে ফেলেছে, আলু কেটে ফেলেছে, আর রান্নাঘরে অবস্থা অগোছালো, কারণ দুপুরবেলা রান্না হয়নি, মানে একদম যাচ্ছে তা অগোছালো ব্যাপার আছে সব কিছু। জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হোক, তারপরে চাউমিনটা দেবো। ভাগ্নিরা বলেছে মানে করতে হবে। তো জল গরম হয়ে এসছে, একটু নুন দেবো, কারণ চাউমিনটা একটু নুন লাগলে ভালো হবে। হালকা একটু নুন দেবো, আর একটু উপর থেকে তেল দিয়ে দেবো, যাতে চাউমিনগুলো না ছিটায়, একে অপরে গায়ে যেন না লেগে যায়। তেল দিয়ে দেবো। এবার খুন্তি টুন্তি গায়ে গো মা, কিচ্ছু নাই তো আছে।
আছে সেগুলো দেওয়া হবে দেখি দেখছি জনি কিছু দিতে।
জল গরম হয়ে গেছে, এবার চাউমিন প্যাকেটটা দেবো। ঠিক তো খিদা পেয়েছে নাকি রে?
হুম
হ্যাঁ প্রচুর খিদা পেয়েছে।
হুম।
ও বাবা, দাঁড়া এক মিনিট, আর কতটুকু সময় লাগবে দেখো, হয়ে যাবে।
বোতলটা উঠা তো কাছে ভাই, বোতল কাছে ভাই
আর কতটুকু সময়, আর কতটুকু সময় হয়ে যাবে। চাউমিনটা সেদ্ধ হয়ে গেলে তো হয়ে গেছে নাকি মামা? তাই তো চাউমিন দিয়ে দিয়েছি, চাউমিনটা ফুটে যাক একটু। তো চাউমিন হয়ে গেছে সেদ্ধ, চাউমিনগুলোকে একটু জল থেকে বের করে নেবো। অ্যাকচুয়ালি এক প্যাকেট চাউমিন একটু জল বেশি দেওয়া হয়েছে, সিদ্ধ হয়েছে না হয়নি ভগবান জানে। আর একটু সিদ্ধ হতো না বলতো? হ্যাঁ আর একটু সিদ্ধ হবে, কিন্তু গরমে কিছু বোঝাও যাচ্ছে না। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, আর একটু সেদ্ধ হোক। সরি, কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দেবো। ডিমগুলোকে আগে ভুজিয়া করে নেবো, আর চাউমিনটাকে সেদ্ধ করে ছাঁকা হয়ে গেছে অলরেডি। দুটো ডিমের ভুজিয়া করে নেবো। এক প্যাকেট চাউমিন, দুটো ডিমের, ডিমগুলো ছোটো ছোটো, কোথাকার ডিম কে জানে, ডিমগুলো একদম ছোটো সাইজ। ছোটো সাইজ হলে কি হবে, কুসুমগুলো হলদা হলদা কুসুম পুরো।
ঘাম বেরিয়ে হলুদ হলুদ কুসুম দারুণ। এখানে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, বাস। আমার ছোট মামা খালি তখন তো বলছে কখন হবে কখন হবে কখন হবে নাকি মামা? ও ছোট মামা, ও কুচুমা, কখন হবে কখন হবে নাকি? তুমি আজকে খাবে তো চাউমিন? ও ছোট মামা একটা বাটি দাও তো, ডিমগুলো ভুজে হয়ে গেছে, বার করবো। হ্যাঁ দাও তো বাটি একটা,
নিচে নিচে নিচে।
নিয়ে আসো, দাও। এটা আমাদের দেশি স্টাইলের, আমার ইয়ে আছে তো, সস আছে তো, দেশি স্টাইলের হবে চাউমিন। এতে কোনো কালো সস দেওয়া হবে না, কিচ্ছু দেওয়া হবে না নাকি মামা? কালো সস খাবি নাকি?
না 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 নো নো।
এমনি লাল সস দিয়ে খাবি তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এমনি লাল সস দিয়ে খাবি তো? বাহ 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 গো,
লাল সস দিয়েই তো খাবা।
বাহ। লাল সস একটু বেশি করে দিয়ে খেয়ে নিবি। হ্যাঁ
হুম,
এবার আর যে আলু টালু দেওয়া হবে সেগুলো দিতে হবে। তেলটা একটু গরম হয়ে যাক। মামা লঙ্কা, এই লঙ্কাটা দিলে চলবে তো? একটা তো খালি, একটা দিলে চলবে না আমার তিতু?
হবে হবে হবে।
একটা দিলে চলবে, একটা লঙ্কাতে কিচ্ছু হবে না। বলো মামা,
হুম।
লঙ্কা খেলে তো ভালো।
লঙ্কা খেলে কি হয়?
সত্যি জল দিয়েও খাওয়া।
সত্যি হয়। তুমি কি যুদ্ধ করতে যাবে? তেল গরম হয়ে গেছে, লঙ্কাগুলো টুকরো টুকরো করে ছেড়ে দিয়ে দিলাম। মামা এবার পেঁয়াজের বাটিটা দাও তো।
এই না
আমার দুজন ভাগ্নিরই সর্দি হয়েছে, দুজনেরই সর্দি হয়েছে। আর আমার বড় ভাগ্নি চাউমিনের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটেছে। কি অবস্থা রে মামা, কি করেছিস রে এগুলো?
কি করে
দে আলুটা দে, আলুটা দে এবার।
এই না আলু আর তরকারি।
তোমার খিদা পেয়ে গেছে না ছোট মামা? জোর খিদা পেয়েছে। এবার মশলার মাপে লবণ দিয়ে দি।
চাউমিন চাউমিন দেখলেই তো আমার খিদে পেয়ে।
আলুতে নুন দেওয়া আছে, আর বেশি নুন দিয়ে দিলাম গো, নুনটা হয়ে যাবে নাকি ভাবছি তাহলে। হ্যাঁ নুন তাহলে খেয়ে নিবি নাকি মামা? না যাই হোক, চাউমিন খেলেই হলো বল।
হবে তো।
যদি আজকে চাউমিন না করা হতো তাহলে কান্না শুরু করে দিত না মামা। কি কেমন করে কাঁদছি একটু দেখা দেখি, ধর দেখি মামা, আমি একটু হাতটা ধুয়ে নিই, দিয়ে থালাটা রেখে দিই। থালাটা একটু নিয়ে আয়, হাতটা ধুয়ে নিই।
আমার ছোট মামা আজকে হেল্প করেছে বাবা।
হুম
কিছু আজকে একদম চুপচাপ কেন? ছোট মা তুমি একদম চুপচাপ কেন?
হুম।
আলুগুলো আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার চাউমিন দেবো। মামা দেখাও চাউমিন। এই যে চাউমিন। হ্যাঁ চাউমিন তো জুড়ে গেছে রে সব। হ্যাঁ রে কী হবে রে চাউমিন? হ্যাঁ সব ঢেলে দেবো এইভাবে, ঘেঁটে ঘন্ট হয়ে গেছে সব চাউমিন। কেন বলতে এরকম হলো?
কি হয়ে যাবে?
তেল কম দিয়েছে।
তেল তো দিয়েছিলাম জলে। না সেদ্ধটা আমি যখন বের করেছিলাম না তখনই ঠিক ছিল, তারপরে আর বেশ সেদ্ধ করাটা উচিত হয়নি, বেশি সেদ্ধ হয়ে গেছে।
হুম
যাই হোক, আমার একটু সরে দাঁড়া, বড় মা একটু সরে দাঁড়া, আর ছোটো মা একটু সরে দাঁড়া। জল নিয়ে হয়তো জলটা নিয়ে তো হাতটা দিয়ে নি।
বলতে চলা যায়।
হুম বোকা মেয়ে, জলের বোতল এসে রেখে দে। এটা এটা নিয়ে যাও মা, এই বেলাটাও নিচে রেখে দে। এটা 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 ধর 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 ধর। হুম আহা চাউমিনটা দারুণ হচ্ছে রে মামা। ও কুচু মামা, এবার ঝরঝরে দেখ মামা, ঝরঝরে হয়ে গেছে দেখবি। বড় মা দেখ ঝরঝরে হয়ে গেছে না মামা?
আমি তো দেখতেই
হুম
হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ না, তুমি খাওয়ার সময় বুঝতে পারবে নাকি দিতু?
হুম।
এবার ডিম দিয়ে দেবো। একটু লাল সস নিয়ে আয়, সসটা একটু দিয়ে দেবো উপর থেকে। দিদুনকে বল লাল সসটা দিতে।
দিদিমণি লাল সসটা দাও।
লাল সস, আমি লাল সস।
ডিম দিয়ে দিয়েছি, লাল সসটা একটু দিতে বা
বল জল খাবো।
জল খাবো, ছোট বোতল আছে লেখে।
কোথায় গো?
একটু দিয়ে দিলাম। আর বাদ বাকি তোরা চাউমিনে গুলিয়ে খেয়ে নিবি, ঠিক আছে?
ইয়ে।
সয়া সস ছাড়া চাউমিন মানে ভাবা যায়? আমার ভাগ্নিগুলো দুষ্টুমির জন্য সয়া সস ছাড়া চাউমিন করতে হলো। কি মামা গরমগুলো কিন্তু মামা এখন খাবি না, একটু ধৈর্য ধরে তারপরে খাবি, ঠিক আছে?
কার বিয়ে? গান গাইছি, ফরিং বাবুর বিয়ে নাকি? বাস হয়ে গেছে চাউমিন, একটু মেলানো থাক। তো চাউমিন আমাদের রেডি নাকি মামা? খালি খাওয়ার অপেক্ষায়, একটু ইয়ে হয়ে যাক তারপরে খাবি, ঠিক আছে? রাতে খাওয়া দাওয়ার টাইম, আর আমার বড় ভাগ্নি ডিম ছাড়াচ্ছে, ছিলকাগুলো নিচে ফেলবে। ডিম ছাড়াচ্ছে, আলু মাখা আর আলু ডিম মাখা নাকি মামা? আর তুই এটা কি করছিস যা তা মুখে নিস কেন রে মামা? কি রে এগুলা? তুই পরপর যত বড় হচ্ছিস তত খারাপ হয়ে যাচ্ছিস কিন্তু। আর চাউমিন কেমন ছিল তুই তো?
ভালো।
তোর তো কেমন ছিল?
ভালো।
পছন্দ হয়েছে?
হুম।
বাহ। আচ্ছা সত্যি কথা বলতো, দাদু ভালো বানায় না আমি ভালো বানাই?
দুজনই ভালো।
হ্যাঁ, আর সাকি আমার বড় ভাগ্নি চালাকটা দেখছো আমার কীরকম?
দুজনই ভালো।
হ্যাঁ, এবার আলুগুলো আমি মেখে ফেলি, আলু আর ডিম।
লঙ্কা দিদি
লঙ্কা দেওয়ার দরকার নেই, তাদের আলাদা রেখে দিতে হবে, তারা লঙ্কা ফঙ্কা খাবে নি, ঝামেলা করবে আবার, নাকি তিতু? আলু তো এখন গরম আছে গো মা,
ভাত থেকে তো বার করলাম।
ভালো লাগে।
ভালো লাগেনি? খাবি না খাবি না তাহলে? তো যাই হোক, এদের আলু টালু মাখা করে খাওয়ানো হোক, এরা প্রচুর ঝামেলা করছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীকাল একটা নতুন কিসে।
ভিডিওতে।
বাহ, সবাইকে শুভরাত্রি বলে দাও।
শুভরাত্রি।